আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের রব, আপনার রব। কথা বলেন ঠিক না বে ঠিক? তিনি আপনাকে আমাকে হায়াত দিয়েছেন, আবার একদিন তিনি মউত দিবেন, তার কাছে আমাদেরকে ফিরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্য একজন মুমিনের দায়িত্ব হলো সে মহান আল্লাহ রব্বুল আলামিনকে সর্ব অবস্থায় ভয় করা। আমার ভাই, আমার বন্ধুরা, আমরা যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জিন্দেগীর দিকে তাকাই, আমরা দেখতে পাই তারা আল্লাহ রব্বুল আলামিনকে কি পরিমাণ ভয় করত। আল্লাহ রব্বুল আলামিনের একজন জলিলুল কদর সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খেলাফতের দায়িত্বে, তিনি যখন খেলাফতের মুসনদে, আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য বিভিন্ন সময় তিনি ছদ্মবেশ ধরত, আর তার এলাকার মানুষগুলোর তিনি খোঁজ খবর নিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী হযরত উমর তিনি একদিন তার এলাকার মানুষগুলোর খোঁজ খবর নেওয়ার জন্য তিনি তার ঘর থেকে বের হয়ে কোন এক পাহাড়ের পদদেশ দিয়ে যাচ্ছিল। এমন সময় দেখি ওই পাহাড়ের নিচে একটা রাখাল কতগুলো বকরি ভেড়া চড়াচ্ছিল। আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর ওই রাখালকে পরীক্ষা করার জন্য একটা প্রশ্ন করল, হে রাখাল শোনো, আমি একজন পথিক, আমি বড় ক্ষুধার্ত, আমার বড় ক্ষুধা পেয়েছে। হে রাখাল, তুমি আমাকে একটা তোমার বকরি দাও, আমি দুধ দহন করব, আমার পিপাসা নিবারণ করব। রাখাল বলে, হে পথিক শুনো, এই যে বকরিগুলো দেখতেছো, আমি বকরির মালিক নই, বরং আমি হলাম বকরিগুলোর রাখাল। এই বকরি আমি আপনাকে দিতে পারবো না, আমার মালিকের অনুমতি ছাড়া আমি আপনাকে দিতে পারবো না। এবার হযরত ওমর রাখালকে বলল, ও রাখাল শোনো, এই মরুভূমির প্রান্তরে তোমার মালিক দেখে না, তুমি যদি একটা বকরি আমার কাছে যদি তুমি এরকম ভাবে বিক্রি করে দাও, আমি ওই বকরি থেকে দুধ দহন করে আমি যেমনি করে উপকৃত হব, পিপাসা নিবারণ করব, তুমিও কিছু টাকা পয়সা পেয়ে যাবা, তুমি উপকৃত হবা। এমন কথা যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন মুসলমানদের শাসক হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চারণ করেছে, এমন সময় যুবক ডাক দিয়ে বলে, হে পথিক শুনো, এই জায়গার ভিতরে আমার মালিক না থাকতে পারে, আমার মালিক না দেখতে পারে, কিন্তু আমার মালিক, আমার মালিকের মালিক যিনি মহান আল্লাহ, তিনি তো দেখতেছে। সুবহানাল্লাহ।
একজন রাখালের দিলের ভিতরে আল্লাহর ভয় যদি এরকম পর্যায়ে চলে যায়, ওই রাখালের মাধ্যমে যেরকম ভাবে আমানতের খেয়ানত হয় না, আজকে যদি প্রত্যেক সেক্টরে মানুষের দিলের ভিতরে আল্লাহর ভয় চলে যায়, কোনোদিন আমানতের খেয়ানত হবে না। কথা বলেন ঠিক না বেঠিক?